মাহে রমজান, রমজান মাসে আল্লাহ বলেন, যখন তোমরা রমজান মাস পাবে, ফালিয়াসুমহু, তোমরা দিনের বেলা রোজা রাখবে। এখন রোজা যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে, এই ব্যক্তি কি করবে? আমি এই সম্পর্কে কোরআনে একটা আয়াত তেলাওয়াত করেছি। ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। যদি কোনো মানুষ অসুস্থ থাকে, ফামান কানা মিনকুম মারিজান, যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে, আও আলা সাফারিন, অথবা সফরে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, সে এই রোজার গুলিকে গণনা করবে, অর্থাৎ এই রোজাগুলিকে রাখবে, সে যখন সুস্থ হবে তখন, অথবা সফর থেকে আসবে। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন। এটা হলো আল্লাহ তাআলা বান্দাকে এখতিয়ার দিয়েছেন, অনুমতি দিয়েছেন যে তুমি ইচ্ছা করলে যে অসুস্থ আছে, কারোর অসুস্থতার ধরনটা কী রকমের, সে অসুস্থ এমন যদি হয় যে রোজা রাখলে তার রোগ বৃদ্ধি হবে অথবা মৃত্যুর আশঙ্কা আছে, তাহলে সে রোজাকে ভেঙে দেবে, রোজা তখন রাখবে না। সে সুস্থ হওয়ার পরে রোজা রাখবে। এটা হলো যিনি রোজা রাখবে তার উপর নির্ভর করবে। এবং বিজ্ঞ চিকিৎসক, যারা বিজ্ঞ চিকিৎসক আছে, ইমানদার চিকিৎসক, তাদের থেকে পরামর্শ নিয়ে রোজা ভাঙতে পারবে। কিন্তু এমতো অবস্থায় যদি সে কষ্ট করে রোজা রাখে, ফামান তাতাওয়া খাইরান ফাহুয়া খাইরুল্লাহ, আল্লাহ বলেন যদি সে কষ্ট করে রোজা রাখতে পারে তাহলে এটা হলো তার জন্য উত্তম, রোজা রাখাটা উত্তম। আর যদি তার মৃত্যুর আশঙ্কা অথবা রোগ বৃদ্ধির আশঙ্কা থাকে, তবে সে রোজা ভেঙে দিতে পারে এবং পরবর্তীতে সে সুস্থ হওয়ার পরে রোজা রাখবে। কিন্তু অনেক মানুষ যারা বয়োবৃদ্ধ হয়ে গেছে, যাদের রোজা রাখার এখন শক্তি নেই, তাদের সম্পর্কে বলেছেন, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, তারা মিসকিনকে ফিদিয়া দেবে। এমন বয়স্ক হয়ে গেছে যে সে রোজা রাখতে পারতেছে না, তাহলে সে ব্যক্তি কি করতে পারবে? সে এক দিনের রোজার পরিবর্তে দুবেলা খানা, অর্থাৎ এক ফেদিয়া, এক ফেতরা যেটাকে বলা হয়, এক সের 1250 টাকা বা কেজির মূল্যে 1 কেজি 675 গ্রাম, সেইখানে 2 কেজি দেওয়াটাই উত্তম। তো 2 কেজি চালের দাম, যে খানাটা সে খায়, যেই দরের চাউল খায়, ওই দরের চাউলের 2 কেজি চাউলের দাম প্রত্যেকটা রোজার পরিবর্তে ফিদিয়া দিয়ে দেবে। এটা হলো ওই ব্যক্তি যে বয়োবৃদ্ধ হয়ে গেছে অথবা এমন রোগ যেই রোগ আর ভালো হওয়ার আশা নাই, তাহলে ওই ব্যক্তি সে কোনো ফকির মিসকিনকে ফিদিয়া দিতে পারে। ওয়ান তাসুমু খায়রুল লাকুম, হ্যাঁ, যদি এই ব্যক্তি রোজা চেষ্টা করে দেখবে, যদি রোজা রাখতে পারে তাহলে এটা হলো তার জন্য উত্তম। আর এই রোজা যেহেতু এশকের ব্যাপার, মহব্বত এবং ভালোবাসার নিদর্শন হলো একটা রোজা, এই জন্য রোজা ছাড়া উচিত নয়। যদি কোনো মানুষ বিনা কারণে ইচ্ছাকৃতভাবে একটা রোজা ছেড়ে দেয়, তাহলে তার জন্য কাফফারা দিতে হবে, অর্থাৎ একটা রোজার পরিবর্তে তাকে 61টা রোজা রাখতে হবে। অর্থাৎ একটার কাজা হলো একটা রাখবে, আর এই যে রোজা ভেঙে দিল এর কারণে তাকে আরও 60টা, অর্থাৎ মোসালসাল 2 মাস 60টা রোজা রাখতে হবে, একটা রোজা যদি ইচ্ছাকৃত কোনো মানুষ ভেঙে দেয়। অর্থাৎ সুস্থ মানুষ, রোজা রাখার ক্ষমতা আছে এমন কোনো মানুষ যদি ইচ্ছা করে একটা রোজা ভেঙে দেয়, রোজা না রাখে, রোজা ভেঙে দেয়, তাহলে ওই ব্যক্তিকে কি করতে হবে? ওই রোজাটারও কাজা রাখতে হবে এবং বাকি আরও 60টা, অর্থাৎ মোসালসাল দুইটা রোজা, 2 মাস রোজা তাকে রাখতে হবে। সেজন্য যেহেতু এই রোজা আল্লাহ তাআলা বান্দার উপর ফরজ করেছেন, আর রোজা এমন একটা আমল যে আমলের মধ্যে এই যে আমলটা এনফেরাদি আমল, এনফেরাদি আমল মানে ব্যক্তিগত আমল। যেমন নামাজ আমরা পড়ি, জামাতে পড়া যায়, একজন ইমাম হয়, পিছনে সব মুক্তাদি, তাই না? কিন্তু রোজার ব্যাপারে এরকম না যে একজন রোজার ইমাম বানাইলো আর সবাই মুক্তাদি হইল, তা না। রোজা হলো এনফেরাদি আমল, যার যার ব্যক্তিগত আমল। সেই জন্য ব্যক্তিগত আমল, এটা প্রত্যেকে আমাদের ব্যক্তিগত আমল। এবং এই রোজা হলো এমন আমল যে এই রোজার মধ্যে কোনো লৌকিকতা নাই। আর রোজা হলো প্রেমের নিদর্শন, যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, মানুষ যে রোজা রাখে, এই রোজা রাখার দ্বারা মানুষের মুখে যে দুর্গন্ধ পয়দা হয়, অর্থাৎ স্টমাকার খালি থাকার কারণে, পাকস্থলী খালি থাকার কারণে তার যে মুখের থেকে একটা বদবু আসে, এই বদবুটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলার কাছে এই বদবুটা, আমরা বলি বদবু, হ্যাঁ, দুর্গন্ধ, কিন্তু আল্লাহ ওটাকে কি বলে? সেটা আল্লাহর কাছে মেশক আম্বারের সুগন্ধের চাইতেও আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ। এর কারণটা কি? বলে এর কারণ হলো, যেহেতু রোজা অর্থাৎ না খেয়ে থাকা, এটা একটা আল্লাহ পাকের গুণ। না খেয়ে থাকা আল্লাহ পাকের একটা সেফাত। বান্দা না খেয়ে থাকতে পারবে না, কিন্তু আল্লাহর এই গুণটা অর্জন করার জন্য সে কিছু সময়ের জন্য হলেও আল্লাহর এই গুণটা, সেফাতি গুণটাকে সে অর্জন করার জন্য সে মেহনত করছে, চেষ্টা করছে। আল্লাহর গুণে গুণান্বিত হওয়ার জন্য আল্লাহ বলছেন, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহর রঙে রঙিন হওয়া, আল্লাহর গুণে গুণান্বিত হওয়ার জন্য বান্দা যে একটু চেষ্টা করতেছে, বলে এই কারণে আল্লাহ তাআলা বান্দা আল্লাহ তাআলার এই রকমের মনোভূত হয়ে যায়। হাদিসে কুদসির মধ্যে আল্লাহর ভাষা, আল্লাহ বলছেন, "আস-সাওমু লি", বান্দা যে রোজা রাখে সে রোজাটা আমার জন্যই রাখে, কারণ এই রোজার মধ্যে কোনো লৌকিকতা নাই, দেখাবার কিছু নাই এই রোজার মধ্যে। কারণ ইচ্ছা করলে সে ঘরের দরজা দিয়ে সে খানা খাইতে পারে, পানির মধ্যে ডুব দিয়ে সে পানি খাইতে পারে, কেউ দেখবে না, দুনিয়ার কোনো মানুষ জানবেও না। কিন্তু রোজাদার সে রোজাকে ছাড়ে না, এমনকি ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত তার সামনে হরেক রকমের ইফতারি সাজানো থাকে, হ্যাঁ, হরেক রকম ঠান্ডা পানির শরবত থাকে, কিন্তু সে খাচ্ছে না। কেন খাচ্ছে না? সে ওই আল্লাহর গুণে গুণান্বিত হওয়ার জন্য, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য সে রোজা রেখেছে।
আর এই কারণে আল্লাহ বলছেন যে আস-সাওমু লি, রোজা হলো আমার জন্য, আর এই রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা তার কুদরতি হাতের দ্বারাই বান্দাকে দান করবে। এই হাদিসের ব্যাখ্যা, আর একটা ব্যাখ্যা আছে, হ্যাঁ, আস-সাওমু লি ওয়া আনা উজজিয়া বিহি, রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা নিজেই রোজাদারের প্রতিদান হয়ে যাবে। অর্থাৎ সে আল্লাহর রেজামন্দি হাসিল করবে এই রোজার দ্বারা, আল্লাহর গুণে গুণান্বিত হওয়ার দ্বারা। বলে এর দ্বারা, রোজা রাখার দ্বারা আল্লাহ রসুল বলছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রোজা রাখার দ্বারা বান্দার পিছনের সকল গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেবে। এই রোজা রাখার দ্বারা এক তো আল্লাহর রেজামন্দি হাসিল হয়, আল্লাহর খুশনুদি হাসিল হয়, অপরদিকে আমরা যারা এই বিভিন্ন বাহানার মাধ্যমে রোজাকে আমরা ছেড়ে দিচ্ছি, বিজ্ঞানের দৃষ্টিতে যারা আমরা রোজা রাখছি বা যারা রাখি না, যারা রাখে না, তারা কতটুকু ভুল করছে যে তারা যারা রাখছে না রোজা, তারা মনে করছে যে আমার গ্যাস্ট্রিক, আমার আলসার, আমার ডায়াবেটিস, হ্যাঁ, আমার প্রেশার, এ কারণে রোজা রাখছে না। কিন্তু বিজ্ঞান, বর্তমান এই যুগে বিজ্ঞান বলছে, মেডিসিনের উপর নোবেল বিজয়ী একজন বিজ্ঞানিক ডক্টর ইউসুরা সেনি, তিনি বলেছেন যে মানুষ যদি ভুকা ফাঁকা থাকে, তাহলে ওই মানুষের এই রোগ থেকে সে মুক্তি পায়। এবং তিনি বলেছেন, একজন মানুষের দৈনিক কমপক্ষে 9 থেকে 10 ঘন্টা ভুকা পাকা থাকা দরকার তাকে সুস্থ থাকার জন্য। এটা বিজ্ঞানের কথা। আল্লাহ তাআলা বিজ্ঞানের সঙ্গে আর আল্লাহর হুকুমের সঙ্গে কত মিল। এবং প্রতি মাসে বা প্রতি বছরে একজন মানুষকে কমপক্ষে 20 থেকে 25 দিন পর্যন্ত ভুকা পাকা থাকার খুবই প্রয়োজন। এটা বিজ্ঞান, যারা মুসলিম না, অমুসলিম, তারাই কথা বলছে। আর আল্লাহ কি বলছে যে তুমি 12 মাসের মধ্যে এক মাস তুমি ভুকা পাকা থাকো, তাহলে কি হবে? তোমার শরীরের মধ্যে যে রোগ আছে, কারণ আমাদের শরীরের মধ্যে যে সেল আছে, যে কোষ আছে, এই কোষগুলো এর ভিতর যে চর্বি, খারাপ চর্বি জমা হয়, মানুষ যখন রোজা রাখে তখন ওই খারাপ চর্বিগুলো নিঃশেষ হয়ে যায়। এবং মানুষ যখন রোজা রাখে, এই প্রত্যেকটা কোষের প্রত্যেকটা সেল যেটা, এর প্রত্যেকটার একটা খোরাক আছে, খোরাক খায়। এই জন্য আমরা বিভিন্ন খাদ্য খাই, ওই সেলের, কোষের খাদ্য আমরা বাহির থেকে সেটা ভিতরে প্রবেশ করাই। এইটা খাইয়া কি হয়, ওই সেলগুলো হৃষ্টপুষ্ট হয় এবং তার মধ্যে যে চর্বি, খারাপ চর্বি হয়, যার দ্বারা ক্যান্সার হয়, ডায়াবেটিস হয়, আলসার হয় বা এই রকমের বিমার হয়, মানুষ যখন রোজা রাখে তখন ওই সেলগুলি, ওই কোষগুলি তার ওই দেহের থেকেই সে ওই দেহের খারাপ চর্বিগুলো সে ভক্ষণ করে নিঃশেষ করে দেয়। ওই খারাপ চর্বিগুলা, খারাপ জিনিসগুলা, ক্যান্সারের জার্মগুলা এবং বিভিন্ন রোগের যে জার্ম, এইটা এই সেলে, এই কোষে সেইটা ভক্ষণ করে, যার দ্বারা তার ওই ভিতরগত সেই সমস্ত রোগ ব্যাধিগুলো, সেই রোগ জীবাণুগুলো মরে যায়, রোগ জীবাণুগুলো নিঃশেষ হয়ে যায়। যার কারণে এই রোজার দ্বারা মানুষ কি হয়, আরও সুস্থ হয়। আমরা যারা মনে করি যে আমরা অসুস্থ হয়ে গেছি, এই জন্য রোজা রাখবো না, রোজা রাখি না, হ্যাঁ, তাদের এইটা বোঝা উচিত। এক তো আল্লাহ পাকের হুকুম কখনো ছাড়া উচিত নয়। আর দ্বিতীয় কথা হলো, আমরা যদি এই রোজা রাখি তাহলে আমাদের দুনিয়ার শারীরিক উপকারও হবে, রোগের থেকেও মুক্তি হবে এবং আল্লাহ তাআলার রেজামন্দিও হাসিল হবে। সেই জন্য ভাইজান, আমরা কখনো রোজা ছাড়ব না। এবং এই রোজা আমরা কখন, কোন পর্যন্ত, কখন থেকে শুরু করব এবং কখন শেষ করব, আল্লাহ তাআলা সে কথাও কোরআন শরীফের মধ্যে বলেছেন যে তোমরা রোজা শুরু করবে কখন? হাত্তা ইয়াতাবায়্যানা লাকুম খাইতুল আবিয়াজু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। রোজা শুরু হবে কখন থেকে? বলে সোবে সাদেকের আগের থেকে, অর্থাৎ কৃষ্ণ রেখা থেকে শুভ্র রেখা উদয় হওয়ার আগেই সেহরি শেষ করতে হবে। আর এইটার ব্যাপারে বাওয়াদিরুন নাওয়াদির কেতাবের মধ্যে লিখেছে, মানুষ যদি সূর্য উদয়ের 1.75 ঘন্টা আগে সেহরি শেষ করে, তাহলে তার জন্য এই সকল প্রকার সন্দেহ থেকে মুক্ত থাকা তার জন্য সম্ভব হয়। আর অলি আল্লাহরা বলেন যে ওই কৃষ্ণ রেখার থেকে শুভ্র রেখা উদয় হওয়ার আগেই সেহরি শেষ করা, অর্থাৎ 1.75 ঘন্টা আগে সেহরি শেষ করলে ওই মানুষ সকল প্রকার সন্দেহ থেকে মুক্ত থাকতে পারে। এবং রোজা ভাঙ্গার ব্যাপারে কখন সে ইফতার করবে? বলে ইফতার করবে তো ওই ব্যক্তি তখন, যখন নাকি আল্লাহ কোরআনে বলছেন যে সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, যে তোমরা রোজা পূর্ণ করবে রাত পর্যন্ত। তো এই ব্যাপারে বুখারী শরীফের মধ্যে আসছে, বাবু মাতা ইয়াহিল্লুল ফিতরা সায়েম, রোজাদারের ইফতার কখন ইয়াহিল্লু, কখন হালাল হবে, এইটা সম্পর্কে বুখারী শরীফের মধ্যে আসছে।
যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে হাদিস রাওয়ায়াত, عن عمر رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا أقبل الليل من هاهنا وأدبر النهار من هاهنا وغربت الشمس فقد أفطر الصائم। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা রোজা কখন ইফতার করবে? ইদা আকবালাল লাইলু মিন হাহুনা, যখন পূর্ব দিক থেকে রাতের আগমন ঘটবে, পূর্ব দিক থেকে রাতের আগমন ঘটবে। ওয়াদবারান নাহারু মিন হাহুনা, এবং পশ্চিম দিক থেকে দিনের আলোর অপসরণ ঘটবে। আগারাবাতি শামস, সূর্যের অস্তগমন হবে। ফাকাদ আফতার সায়েম, তখন রোজাদার ইফতার করবে। তো আমরা একটু লক্ষ্য করি, কারণ দিনের আলোটা কখন যাবে? দিনের আলোটা তখন যাবে যখন সূর্য আড়াল হবে, অর্থাৎ সূর্য অস্ত হবে। সূর্য অস্ত যাওয়ার পরে দিনের আলো যাবে, আর দিনের আলো যখন যাবে তখনই পূর্বাকাশে কালো ছায়া পড়বে, রাতের আগমন ঘটবে। যদি আমরা এখানে কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলছেন, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে পূর্ণ করো রাত পর্যন্ত, রাত পর্যন্ত, তার মানে রাতের আগমন ঘটতে হবে। গরাবাতি শামস দ্বারা, হ্যাঁ, তাই যদি হতো তাহলে আল্লাহ তাআলা কি বলতো? সুম্মা আতিম্মু সিয়ামা ইলা গুরুবি শামস, সূর্য অস্ত পর্যন্ত তোমরা রোজা পূর্ণ করো। কিন্তু আল্লাহ কোরআনে কি বলছেন? সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজা পূর্ণ করো রাত পর্যন্ত। আর হাদিসের দ্বারা আমরা পাই যে রাত কখন আসে? যখন সূর্যের অস্তগমন হয় এবং সূর্যের অস্তগমনের সাথে সাথে সূর্যের আলো অর্থাৎ দিনের আলোর অপসারণ হয়, দিনের আলো চলে যায়। আর দিনের আলো যখন চলে যায় তখনই রাত্রি আসে, রাত্রির কালো ছায়া পড়ে। কারণ যত সময় পর্যন্ত আলো থাকে, যেখানে আলো থাকে সেখানে অন্ধকার আসতে পারে না। এই জন্য আর যেহেতু সূর্য আমরা কখন দেখি কখন দেখি না, যেহেতু সূর্য দূরত্বে আছে, সূর্য দূরত্বে, সূর্য আমরা দেখি কখন? সকালবেলা যখন সূর্য উদয় হয় তখন আমরা সূর্য দেখি, সূর্য উদয়ের 8 মিনিট পরে আমাদের চোখে দেখি। যেহেতু আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল, অতএব সূর্য উঠে গেছে কিন্তু তার সূর্যের আলোটা আমাদের পর্যন্ত আসে নাই। কি করে আসবে? কারণ আলোর একটা গতি আছে, হ্যাঁ, গতি এই গতির 30 লক্ষ, 9 কোটি 30 লক্ষ মাইল অতিক্রম করতে এই আলোকে প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে এই আলোটা অতিক্রম করছে। তাহলে আমাদের পৃথিবীতে সূর্যের আলোটা আসতে লাগতেছে 500 সেকেন্ড। কত সেকেন্ড? অর্থাৎ 9 কোটি 30 লক্ষকে যদি আপনি এখনই ভাগ দেন, হ্যাঁ, 1,86,000 দিয়া, তাহলে তার উত্তর হবে 500 সেকেন্ড লাগবে। আর 500 সেকেন্ডে কত হয়? 8 মিনিট 20 সেকেন্ড। সূর্য উদয় হয়েছে, তার 8 মিনিট 20 সেকেন্ড পরে আমরা আলো দেখতেছি। বিধায় আমাদের সূর্য অস্ত যাওয়ার সময় তখনও এই সূর্যের আলো যাইতে লাগবে 8 মিনিট 20 সেকেন্ড। আলো আসতে যদি 8 মিনিট 20 সেকেন্ড লাগে, আলো যাইতেও লাগবে 8 মিনিট 20 সেকেন্ড। সেই জন্য অলি আল্লাহরা বলেন যে, যেহেতু হাদিসের পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, পূর্ব আকাশে কালো ছায়া উদয় হওয়া, আর এই কালো ছায়াটা তখন হবে যখন আলোর অপসরণ হবে, অর্থাৎ দিনের আলো চলে যাবে। দিনের আলো যাবে কখন? যখন সূর্য চলে যাবে। আগে সূর্য যাবে, তারপর দিনের আলো যাবে, তারপরে রাত্রির আগমন ঘটবে। ফাকাদ আফতারা সায়েম, এটা হলো বুখারী শরীফের এবারাত, তখনই রোজাদার ইফতার করবে। এই জন্য ভাইজান, কামেল মোর্শেদ সুমুদ আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে যেই সময়, যে টাইম নির্ধারণ করে দিয়েছেন, আমরা ওই টাইম মতোই আমরা ইফতার করব। আমরা অন্যের, আর বিভিন্ন কেতাবের মধ্যে আসছে, ইমাম মুয়াজ্জিন যদি আজানও দিয়ে দেয়, মুয়াজ্জিন আজান দিয়েছে, কিন্তু যেহেতু এই রোজাটা হলো এনফেরাদি আমল, ব্যক্তিগত আমল, এটা জামাতে আমল না, এটা ব্যক্তিগত এনফেরাদি আমল। অতএব যেই ব্যক্তি রোজা রাখবে, ওই ব্যক্তির দিলের এতমিনান যখন হবে, সে ওই ব্যক্তি তখন ইফতার করবে। ইফতার জামাতে করবে না, জামাতে করতে হবে না। হ্যাঁ, আমি রোজা রেখেছি, আমার দিলে যখন এতমিনান হবে, তখনই আমরা রোজা রাখবো। সেজন্য ভাই, আমরা এইদিকে খেয়াল করিয়া অলি আল্লাহদের হুকুম মতো, আল্লাহ, আল্লাহর রসুলের হুকুম মতো আমরা ইফতার করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য রোজা রাখার তৌফিক দান করুক। হাক্কানি দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক।